শ্রদ্ধা ভরে স্মরণ করব বাংলা চলচ্চিত্রের গুণী এক নক্ষত্রকে, যিনি 2025 সালের আজকের এই দিনে মেঘের ওপারে না ফেরার দেশে পাড়ি জমান। তিনি অঞ্জনা রহমান। সাদা কালো থেকে রঙিন পর্দা, বাংলা চলচ্চিত্রের রূপালী পর্দার স্বর্ণালী যুগের এই অভিনেত্রী দেশ বিদেশ মিলিয়ে 3 শতাধিক ছবিতে অভিনয় করেছেন। 4 দশকের অভিনয়ের ক্যারিয়ারে ঢাকাই সিনেমার প্রথম সারির প্রায় সব নায়কের বিপরীতে অভিনয় করা এই চলচ্চিত্র অভিনেত্রীর প্রয়াণ দিবসে রইল বিনম্র শ্রদ্ধা।
ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে।
সাদা কালো থেকে রঙিন পর্দা, বাংলা চলচ্চিত্রের অনন্য এক অভিনেত্রী ছিলেন অঞ্জনা রহমান। 2025 সালের আজকের দিনে জীবন গল্পের ইতি টেনে না ফেরার দেশে পাড়ি জমান রূপালী পর্দার স্বর্ণালী যুগের এই চিত্রনায়িকা।
Hello hello everybody, good evening.
দেশ বিদেশ মিলিয়ে 3 শতাধিক ছবিতে অভিনয় করা অঞ্জনার জন্ম ঢাকায় 1965 সালে 27 জুন। অঞ্জনা চলচ্চিত্রে নায়িকা হবার আগে পরিচিত হন নৃত্যশিল্পী হিসেবে। নাচের পারদর্শিতায় অঞ্জনার হাতে উঠেছে 3টি জাতীয় পুরস্কার।
খুন করেছে বন্ধু আমায় জাদু করেছে।
1974 সালে বাবুল চৌধুরীর পরিচালনায় সেতু ছবিতে প্রথম ক্যামেরার সামনে দাঁড়ালেও অঞ্জনার চলচ্চিত্রে অভিষেক শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহুর ছবি দিয়ে নায়ক সোহেল রানার বিপরীতে। পরের বছর রাজ্জাকের বিপরীতে অশিক্ষিত ছবিতে অভিনয়ে পান সাফল্য। এরপর প্রায় 30টির মতো সিনেমায় জুটি হয়ে কাজ করেন রাজ্জাক অঞ্জনা।
ভাগ্য জোরে তোমাকে পেলাম, তোমাকে পেয়ে আমি ধন্য হলাম।
দীর্ঘ কেরিয়ারে অঞ্জনা শুধু যে বাংলা চলচ্চিত্রে কাজ করেছেন তা নয়, ভারত, নেপাল, পাকিস্তান, থাইল্যান্ড, শ্রীলঙ্কা সহ 9 দেশের 13 ভাষার ছবিতে অভিনয় করেছেন বাংলাদেশের এই গুণী শিল্পী। ঢাকাই সিনেমার গ্রামীণ পটভূমির গল্পে যেমন কাজ করেছেন অঞ্জনা, তেমনি সমানতালে অভিনয় করেছেন ফ্যান্টাসি সিনেমায়। 4 দশকের অভিনয় কেরিয়ারে স্বীকৃতি হিসেবে দুইবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কার তো আছেই। অঞ্জনা পেয়েছেন নানা আন্তর্জাতিক পুরস্কার, একাধিক জাতীয় স্বর্ণপদক ও বাচসাস সম্মাননা। নৃত্যশিল্পী হিসেবেও অঞ্জনার হাতে তুলেছেন একাধিক জাতীয় ও আন্তর্জাতিক স্বীকৃতি।
চলে আমার সাইকেল পাওয়ার বেগে উড়া উড়া।
ঢাকা শহর দেখমু আজ দুইজনে ঘুইরা ঘুইরা।
কেরিয়ারের সেরা সময়ে ঢাকাই সিনেমার প্রথম সারির প্রায় সব নায়কের বিপরীতে অভিনয় করা এই চলচ্চিত্র অভিনেত্রীর প্রয়াণ দিনে রইল শ্রদ্ধা। Maksudul Haque Imu, DBC news desk.